ঢাকাই সিনেমার প্রিয়দর্শিনী খ্যাত চিত্রনায়িকা মৌসুমী দীর্ঘদিন ধরেই অবস্থান করছেন যুক্তরাষ্ট্রে। দেশটির বিভিন্ন স্টেজ শোতে অংশ নেওয়ার পাশাপাশি কাজ করেছেন অর্ধাঙ্গিনী নামের একটি সিনেমাতেও। এতে তার বিপরীতে অভিনয় করেছেন অভিনেতা তরিকুল ইসলাম মিঠু, যা এখন মুক্তির অপেক্ষায়। এর মধ্যে জানা গেল, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের রাস্তায় দেশের পতাকা হাতে দাঁড়িয়েছিলেন মৌসুমী। দেশটিতে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয় বাংলাদেশ ডে প্যারেড। স্থানীয় সময় গেল রবিবার বাংলাদেশি অধ্যুষিত জ্যাকসন হাইটসের 18টি সড়ক জুড়ে বর্ণাঢ্য এই প্যারেডে উপস্থিত ছিলেন মৌসুমী। বাংলাদেশিরা ছাড়াও বিভিন্ন কমিউনিটির বহু সংখ্যক মানুষ অংশ নেন এই প্যারেডে। প্রথমবারের মতো এমন আয়োজন দেখে উচ্ছ্বসিত মৌসুমী। তিনি বলেন, নিউ ইয়র্কের রাস্তায় আমরা বাংলাদেশিরা সমবেত হয়েছি, একসাথে আমরা আমাদের বাংলাদেশের পতাকা নিয়ে দাঁড়িয়েছি। উৎসবের মতো সবাই আমরা একসঙ্গে হয়েছি। বিষয়টি অবশ্যই ভালো লাগার মতো। সকলের জানা উচিত আমাদের বাংলাদেশিদের কমিউনিটি কত বড়। প্যারেডের জন্য জ্যাকসন হাইটস এলাকার 18টি সড়কে পায়ে হেঁটে, ট্রাকে করে বর্ণাঢ্য সাজে বিভিন্ন ভাষাভাষীর মানুষ অংশ নেয়। প্যারেডটি 69 স্ট্রিট থেকে শুরু হয়ে 37 এভিনিউ দিয়ে 87 স্ট্রিটে গিয়ে শেষ হয়। প্রসঙ্গত, ওমর সানি ও মৌসুমীর একমাত্র মেয়ে ফাইজা। মেয়ের লেখাপড়ার জন্য যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন Moushumi. News desk, Channel 16।